আসসালামু আলাইকুম। লকডাউনের এই বন্দি জীবনে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুস্থ রেখে হেফাজতে রাখে, এই কামনা করেই আমার আজকের ব্লগটি শুরু করছি। আমি আজকে কিছু ঝটপট নাস্তার রেসিপি এবং টিপস নিয়ে এসেছি আপনাদের সামনে। আশা করি আপনাদের একটুখানি উপকার আসবে। যেহেতু আমরা এখন বন্দি সবাই একসাথে বাসায় আছি, বাচ্চারা এবং বড়রা সবাই কিছুক্ষণ কিছুক্ষণ পর পরে কিছু না কিছু খেতে চায়। তো আমরা যারা নারী তাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে, কারণ যেহেতু বাসায় সবাই কিছু না কিছু আমাদেরকে করে দিতেই হয়। দোয়া পাটলা থেকে শুরু করে আমাদের যেহেতু এখন সার্ভেন্ট নেই, সেই হিসাবে সব কিছুই আমাদের করতে হয়। তো আমি আজকে দেখাবো ঝটপট কীভাবে আমরা কম কষ্টে কম সময়ে নাস্তা রেডি করে তাদের সামনে খুব সুস্বাদু করে দেওয়া যায় সেটাই। পাউরুটি তো আমাদের অ্যাভেলেবেল থাকে বাসায়, আর এখন পাউরুটি দোকানেও অ্যাভেলেবেল পাওয়া যায়, যেহেতু খাবারের দোকানগুলি খোলা আছে। তো নিজেরা অথবা কাউকে দিয়ে অনেকগুলো একসাথে আনিয়ে রাখতে পারেন, অন্তত এক সপ্তাহ খাওয়া যাবে সেই পাউরুটিগুলি। তো সেগুলি এনে হ্যান্ড স্যানিটাইজার দিয়ে এবং ডেটল বা ভিনেগার দিয়ে ভালো করে মুছে ক্লিন করে তারপরে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখানে নিয়েছি এক বাটি পাতাকপি, 3টে ডিম আর হচ্ছে চিজ স্লাইস। তো সেগুলো নিয়ে নিচ্ছি, আর ডিমগুলো আমি ভেঙে নিচ্ছি। আর ডিমটা আসলে আপনার পরিমাণ মতো নেবেন, কয়জনে খাবেন সেটার উপরে নির্ভর করে। একটা দিয়ে একজন দুইটা স্যান্ডউইচ আপনি করে নিতে পারেন অনায়াসে। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, ভালো করে মিক্স করে নিব। আপনার কাছে যদি হ্যান্ড বিটার না থাকে তাহলে কাঁটা চামচ দিয়েও এভাবে ভালো করে মিশিয়ে নিতে পারেন। আমি পরিমাণ মতো পাতাকপি দিয়ে দিচ্ছি, এটা একদমই নিজের কাছে কম বেশি হলে অসুবিধা নেই। পরিমাণ মতো আমি গোলমরিচ পাউডার দিয়ে দিয়েছি। আপনি চাইলে রান্নার যে লাল মরিচ সেগুলোও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে গোলমরিচটা একটু ভালো স্বাদ আনে। ভালো করে মিশিয়ে নিয়েছি পাতাকপির সাথে ডিম, লবণ আর গোলমরিচ পাউডার। আর কিচ্ছু লাগবে না, একদমই সহজ। একটুখানি তেল দিয়ে দিচ্ছি, প্লেন তেল। আপনি চাইলে বাটার, অলিভ অয়েল বা ঘি দিয়েও করতে পারেন। আমি এখানে যেহেতু 3টে ডিম নিয়েছি, এই 3টে ডিম দিয়ে চারজনেও খাওয়া যাবে, আবার তিনজনও খাওয়া যাবে, দুজনও খাওয়া যাবে ইচ্ছে করলে। তো এখানে আমি ভালো করে ঢেলে অর্ধেক দিয়েছি আর কি, দিয়ে ঢেলে ভালো করে মেলে দিয়েছি। দিয়ে ভালো করে এখন এটা যে নিচের ফিটটা সেটা ভালো করে হলে আমি উল্টিয়ে দিব। আগুনটা মিডিয়াম হিটেই থাকবে।
এই স্যান্ডউইচটা খেতে অসাধারণ টেস্ট, আপনারা ট্রাই অবশ্যই করবেন আর আমার কথা মনে করবেন। যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদের অনেক প্রিয় হয়ে যাবে, আমি গ্যারান্টি দিতে পারি। আর এটা একটু ক্রিস্পি, একদম মুসমুসে টাইপের হয় পাতাকপির কারণে, খেতে ভালো লাগে। আমি অর্ধেক করে উঠিয়ে নিয়ে আরও একটা করে নিয়েছি। এখন আমি বাটার দিয়ে পাউরুটিগুলো একটু ভেজে নেব। পাউরুটিগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে সেঁকে নিয়েছি, এখন নামিয়ে নেব। ঝটপট সকালবেলা এই নাস্তাটা সবারই প্রিয় হবে, আপনি তৈরি করে সবার সামনে দিয়ে দেখতে পারেন। যে অর্ধেক ডিমকে আমি আবার আরেক ভাগ করে নিচ্ছি, কারণ অনেক বড় হয়ে যায় এই কারণে। একটা স্লাইস দিয়ে দিচ্ছি চিজ, আমি আরেক ভাগ দিয়ে দিচ্ছি চিজের উপরে, তারপরে দিয়ে দিচ্ছি সস। ছোট বড় সবারই খেতে অনেক ভালো লাগবে, তৈরি করে দেখতে পারেন। আমি এবং আমার হাজব্যান্ড খাবো, এই জন্য দুজনের জন্য রেডি করে নিয়েছি, বাচ্চারা একটু পরেই খাবে। এখানে চিজটার কথা বলবো, যদি থাকে আপনি দিতে পারেন, না থাকলে শুধু আপনি যে পাতাকপির ডিমটা ভেজেছেন সেটা দিয়েও করে খেতে পারেন সস দিয়ে, তাতেও অনেক টেস্ট। এই যে এখন আমি চলে যাচ্ছি 2 নাম্বার যে রেসিপিটি, সেটি হচ্ছে আমি আর এটা এত রেসিপি দিইনি এখানে, জাস্ট আপনি এটা সবাই পারে, তারপরে আমি স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলছি। একটি ডিম, 3-4 টেবিল চামচ চিনি, তরল দুধ থাকলে 2-3 টেবিল চামচ তরল দুধ অথবা 2 টেবিল চামচ যে পাউডার দুধ সেগুলোতে 2-3 টেবিল চামচ পানি দিয়ে গুলে ভালো করে ডিম এবং চিনি দুধ ফিটিয়ে পাউরুটিকে আসল লাগিয়ে প্যানে আপনি সেঁকে নিতে পারেন বাটার অথবা ঘি অথবা তেল দিয়ে। এই ছেঁকে দেওয়া পাউরুটি টোস্টটা বাচ্চারা এবং বড়রা সবাই অনেক পছন্দ করে, আপনি ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্ট। আর সকালবেলা বাচ্চারা আসলে অনেক সময় ঝাল খেতে চায় না, এই মিষ্টি টোস্টটা ওদের জন্য অনেক ভালো, ওরা খুব আনন্দ করেই খায়।
এখন আমি 3 নাম্বার যে রেসিপিটি দিব বা টিপসটি, সেটি হচ্ছে যেহেতু লকডাউন চলছে, কিছু এরকম বাড়তি জিনিস এনে রাখা বাচ্চাদের জন্য ভালো। আসলে প্রতিদিন রুটি পরোটা এগুলো খেতে খেতে বাচ্চারা বোর হয়ে যায়। তো ফ্রোজেন এই জিনিসগুলো কয়েক প্যাকেট এনে রাখলে ওদের মাঝে মধ্যে এগুলো খেতে দিলে ওদেরও রুচি আসবে বা ভালো লাগবে, আমাদেরও সময় বাঁচবে। তো আমি দুটো সসেস এবং 3টা নাগেটস ভেজে নিচ্ছি। আর আমি ভেজে নিচ্ছি একদম প্লেন পাউরুটি সেঁকে দিব। সেঁকে এভাবে একটু মুড়মুড়ে করে দিলে খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে। আর নাগেটস এবং সসেজের সাথে ওরা সস দিয়ে খুব ভালো পায়। তো সেই হিসেবে বলবো আমাদের কষ্ট বাঁচানোর জন্য এটাও আমরা ওদেরকে দিতে পারি। যদিও ইজি পদ্ধতি, তারপরে আমি স্মরণ করিয়ে দিচ্ছি। আসলে এখন যেহেতু বন্দি জীবন আমরা কাটছি, আমাদের নিজেদেরও কাজ করতে ইচ্ছে করে না, মানে টেনশন পেরেশানিতে হাতে মনে হচ্ছে কাজে উঠে না। বিশেষ করে আমি নিজেকে দিয়েই উপলব্ধি করতেছি, তো সেটাই চিন্তা করে আপনাদের জন্য এই টিপস ভিডিওটি নিয়ে এসেছি। তো বাচ্চারা আসলে কতক্ষণ পর পরই তো খেতে চায়, ওদেরকে কিছু না কিছু তো আমাদেরকে দিতেই হবে। তো সহজ পদ্ধতির এই খাবারগুলো আমরা দিতে পারি। এখন আমি একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে সবজি। আমরা সবজি তো সবারই খাওয়া উচিত। তো এই সময়টা আমার ফ্রিজে কিভাবে আমি সবজিগুলো সংরক্ষণ করেছি আপনাদেরকে আমি দেখিয়েছি। আমরা যারা মিস করেছেন আমার শীতের সবজি সংরক্ষণ পদ্ধতি ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানে আমি একটি লাল ক্যাপসিকাম, সেটাও ডিপে ছিল, সেখান থেকে নিয়ে অর্ধেক পরিমাণ নিয়ে দিয়ে দিয়েছি। আর একটা কাঁচামরিচ দিয়েছি, আর একটা টমেটো দিয়ে দিচ্ছি। সবগুলো আমি চপারে চপ করে নিব। আর যাদের চপার নেই একদম কুচি কুচি করে আপনি কুটে নিলেই হবে, নাইফ অথবা বটি দিয়ে। আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ। চপার হলে একটু সহজ। আর এই চপারটার কথা অনেক আপুরাই বলছে। আর আমি এক টুকরো দিয়ে দিচ্ছি ব্রোকলি। চপারটা আসলে আমি বাণিজ্য মেলা থেকে নিয়েছি, এটার দাম নিয়েছে 900 টাকা। তো এটার ভালোই কাজ দিচ্ছে এখনও পর্যন্ত, বাকিটা দেখা যাবে পরে, নষ্ট হয়ে গেলে তো দেখা যাবেই, আপনারাই দেখবেন। তো ভালো করে 2-3 চাপ দিলে আসলে চপ হয়ে যায়। তো এখন আমি 2 চাপ দেওয়ার পরে একটুকু হয়েছে, বাকিটা আমি আরেকটু করব। তো এখানে আমি সব কিছু দিয়ে দিব, একটুখানি মরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কি, সবজির পরিমাণ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 3টে ডিম। আপনারা একটা ডিম দিয়েও করতে পারেন, সবজির পরিমাণটা একটু কমিয়ে। আসলে যার যার পরিমাণ অনুযায়ী করবেন, জাস্ট আমি একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি।
সব কিছু একসাথে আমি আরেকবার সর্ভ করে নেব। হয়ে গেল, আমার আর হাতও লাগে নাই, কাঁটা চামচও লাগে নাই, একবারেই সব কিছু হয়ে গিয়েছে। এই যে এরকম হয়েছে। এখন আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি আর ঘিয়ের সাহায্যে আমি ভেজে নিব। সকালবেলা ঘি দিয়ে একটু নাস্তা করে নিলে সারাদিন আর খিদার ভাবটা লাগে না, এই কারণে ঘি দিয়ে ভাজা। আর আপনারা চাইলে প্লেন তেল, যে রান্নার তেল সেটা দিয়েও করতে পারেন, বাটার দিয়েও করতে পারেন, যার যার, বা অলিভ অয়েল দিয়েও করতে পারেন। তো আমি এখানে তিনটা করব, এই কারণে আমি এখন তিন ভাগের এক ভাগ ঢেলে দিয়েছি। যেহেতু তিনটে ডিম আছে, আপনি এভাবে একটা দিয়েও এরকম হবে করে নিতে পারেন। যেহেতু এখানে সবজি সহ সব কিছু দেওয়া হয়েছে, তো সারাদিনের অনেকক্ষণ সময় কিন্তু চলে যাবে, আমাদের পেট ভরে যাবে। তো সব কিছুই আমরা এই সকালের নাস্তা পেয়ে যাব ইনশাল্লাহ <laughs> খাবারের ভিতরে। তো একটু ঢাকা দিয়ে আমি একটুখানি ভালো করে করে ভেজে নিয়েছি। তারপর দুটো পাউরুটি ডিমের উপরে দিয়ে দিচ্ছি, একটু সস দিয়ে দিচ্ছি। এটা আসলে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে অসুবিধা নেই। এখানে সসেজও দেওয়া যায়, আপনি চাইলে যে কোনো কিছুই আপনি আবার দিতে পারেন, সসেজ, তারপরে চিজ। আমি জাস্ট নর্মালি দেখাচ্ছি। ডিমগুলোকে চারিদিক থেকে এভাবে মুড়িয়ে দিবেন, জাস্ট এভাবে উল্টিয়ে দিবেন। তো আমি এখানে তিনটা প্রসেস দেখাবো। একটু আগুনটা লো হিটে করে নেবেন, না হয় ভালো করে না হলে খেতে ভালো লাগবে না। আর এটা খুবই সফট হয়, খেতে খুব ভালো লাগে। অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমার কথা আসলে স্মরণ করবেন, দোয়া করবেন আমার জন্য।
উপস্থাপন করার চেষ্টা করব, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। আমরা সুস্থ থাকলেই আমাদের বাচ্চাদের বা আমাদের হাজব্যান্ডদের খেয়াল রাখতে পারবো ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ পাক দেখবেন। আর আমি একটা টিপস, যেটা এটা যদিও আমাদের কমন, তারপরে বলছি, আমি এরকমই করছি ইদানিং। রাতে আমি আমার যে পরের দিন যদি আমি রুটি বানাবো সিদ্ধান্ত নেই, তখন আমি রাতে ডোটা বানিয়ে রেখে দিই। মানে ডোটা হচ্ছে পরোটার যে ডোটা সেটাই, তো সেটা বানিয়ে রেখে দিয়ে আর সকালে উঠে আমি এভাবে বেলে দিই। সেই ডোটা দিয়ে আমরা পাতলা রুটি করে এরকম মাংস অথবা মুগ ডাল দিয়ে খেতে পারি, অথবা সেই ডোটা দিয়েও পরোটা বানিয়ে খেতে পারি। কারণ একটা ডো বানিয়ে রাখলে দুই রকমের রুটি পরোটা বানানো যায়। তো সেটা বলবো, সেক্ষেত্রে আপনিও এভাবে ডো বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, ঢাকনা দিয়ে রেখে সকালে জাস্ট উঠে নাস্তা বানাতে আর কষ্ট লাগবে না। আপনি কেউ চাইলে রুটি খেতে পারবে, কেউ চাইলে আপনি তেলে ঘি অথবা তেল দিয়ে পরোটা ভেজে দিতে পারবেন। খুবই সহজ আমার কাছে মনে হয়, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদিও এরকম অনেকেই করেন। তো সেটা দিয়ে আপনি রুটির সাথে পরোটার সাথে চা দিয়েও খেতে পারেন। আমরা নোয়াখালীর মানুষেরা কিন্তু পরোটা দিয়ে চা খেতে খুব পছন্দ করি। তো আপনারা ট্রাই করবেন এই সময় সহজ করে জিনিস কম দিয়ে খাওয়ার। তো আমি এবং আমার হাজব্যান্ড পরোটা দিয়ে একটু চা খেয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে একদমই কমন একটা বিষয়, তারপরেও শেয়ার করলাম। এভাবে পেঁচিয়ে আপনি যারা খান নাই নতুন, তারা খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগে আমাদের কাছে। 7 নাম্বার যে টিপসটি দিব সেটা হচ্ছে, আপনার চাউলের গুঁড়া থাকলে তো ভালো কথা, চাউলের গুঁড়া আপনার কাছে করা থাকলে এভাবে ডো বানিয়ে একটা ডিম দিয়ে এরকম ডো বানিয়ে আপনি এরকম ফ্রাই প্যানে জাস্ট ঘুরিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিলেই হয়ে যাবে রুটি। তো এভাবে অবশ্যই করে আপনার সময়টাকে কাজে লাগাতে পারেন, কষ্টটা কমিয়ে ফেলতে পারেন। আর ডোটা চাউলের গুঁড়া না থাকলে যদি মানে পোলাওর চাউল অথবা গুঁড়ির চাউল থাকে, সেগুলোকে রাতে ভিজিয়ে বা 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখে
ব্লেন্ড করে পাতলা একটা ডো তৈরি করে ফেলতে পারেন। বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট এই যে আমি যেরকম দেখাচ্ছি এরকম করে নিতে হবে।
ডিম দিয়ে লবণ দিয়ে গুলে এরকম আপনি সহজভাবে রুটি, খোলা পিঠা যেটাই বলি, এভাবে ছেঁকে নিতে পারেন ফ্রাই প্যানে। অনেক সহজ আর সময়টাও অনেক বেঁচে যায়, আর আমার বাচ্চারা খুব পছন্দ করে বিশেষ করে। তো অনেকগুলো টিপস এবং ট্রিক্স দিয়েছি, রেসিপি দিয়েছি। কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন বা ক্ষমা করবেন আর কি। আর যদি কোনো উপকারে আসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার কাছে বেশি ভালো লাগে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, এত কষ্ট করে ভিডিও বানানোর জন্য লাইকটিও দিয়ে দিবেন <laughs> কষ্ট করে। তো এই যে আমার নাস্তা বানানো শেষ, এখন আমি খাবো এই খোলা পিঠা দিয়ে, ভর্তা দিয়ে, ডাল দিয়ে, মাংস দিয়ে বা ডিম দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খেতে খুবই ভালো লাগে, বা চা দিয়েও খাওয়া যায়। তো আমি কফি করে নিচ্ছি, আর হচ্ছে একটু ভর্তা আছে, ডালের ভর্তা, আলুর ভর্তা, সেটা করে নিয়েছি, সেটা দিয়ে খাবো। আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে অনেক বেশি সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, এই দোয়া করে আমার আজকের ব্লগটি শেষ করছি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।